প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে ওয়াজ মাহফিলের ময়দানে সবচেয়ে আলোচিত নাম মুফতি আমির হামজা। জেল থেকে মুক্তি লাভের পর তিনি পুনরায় দাওয়াতের কার্যক্রম শুরু করেছেন। তার মাহফিলে ধর্মপ্রাণ মুসল্লিদের আগমনের ঢল দেখে বোঝা যায় জনপ্রিয়তায় এই মুহূর্তে তার অবস্থান সেরাদের তালিকায়। আজকে জানাবো এই মাওলানার ব্যক্তিগত জীবন সম্পর্কে। আমির হামজা জন্মগ্রহণ করেন উনিশশো বিরানব্বই সালের আঠাশে অক্টোবর কুষ্টিয়া জেলায়। তার পিতার নাম মোহাম্মদ রিয়াজউদ্দিন, স্ত্রীর নাম তামান্না সুলতানা। কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন আলোচিত এই আলেম। তার উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি। প্রাথমিক শিক্ষা কুষ্টিয়া জেলা থেকে পেয়েছেন। তার জেলার মর্যাদাপূর্ণ হাফিজিয়া মাদ্রাসা থেকে কোরআনের হাফেজ হয়ে ওঠেন। এরপর তিনি ইফতা শেষ করেন এবং তার জেলার নামী কওমি মাদ্রাসা থেকে মুফতি হন। পরবর্তীতে তিনি বাংলাদেশের কুষ্টিয়া জেলায় অবস্থিত বাংলাদেশের সেরা ইসলামী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পান। সেখানে তিনি আল কুরআন শীর্ষক অনার্স এবং মাস্টার্স শেষ করেছেন। পড়াশোনা শেষে দাওয়ি ইসলামে কাজ শুরু করেন তিনি। আমির হামজা পুরোপুরি একজন হাফেজ, মুফতি এবং মুফাসসির। তিনি অত্যন্ত নম্র এবং মৃদু হাসির মানুষ। পারিবারিক জীবনে তিনি তার দুই মেয়েকে সবচেয়ে বেশি ভালোবাসেন। তিনি বর্তমান বাংলাদেশের অন্যতম ইসলামিক আলোচক। শৈশব থেকেই তিনি খুব মেধাবী ছিলেন। অনেকে তাকে বাংলাদেশের জাকির নায়েক বলে ডাকে, কারণ তিনি তার বক্তব্যে কোরআন ও হাদিসের কথা উল্লেখ করেন। একজন ইসলামিক আলোচক হিসেবে তার খ্যাতি বিশ্বজুড়ে পরিচিত। তিনি বাংলাদেশের বাইরে যুক্তরাষ্ট্র, সৌদি আরব, ভারত সহ অন্যান্য মুসলিম ও অমুসলিম রাষ্ট্রগুলোতে ইসলামকে আমন্ত্রণ করেছিলেন। আল্লাহর রহমতে অনেক অমুসলিম ভাইবোন ও তাদের পরিবার ইসলাম গ্রহণ করেছেন তার হাত ধরে। তিনি বাংলাদেশের অনেক ইসলাম বিরোধী ব্যক্তিকে প্রত্যক্ষ সমালোচনা ও কঠোর সতর্ক বার্তা দিয়েছেন। যদিও তিনি কুষ্টিয়ার আঞ্চলিক ভাষায় কথা বলেন, তার কথাগুলো সুস্পষ্ট। বক্তৃতা চলাকালীন তিনি শ্রোতাদের হাসি খুশি করে তোলেন। তিনি অত্যন্ত সাহসী এবং জনপ্রিয় ব্যক্তিত্ব। দেশের অন্যতম ইসলামী ব্যক্তিত্ব হওয়া সত্ত্বেও এর ভেতরে কোনো অহংকার নেই। তিনি কোরআনকে সুন্দর উপায়ে আলোচনা করে শ্রোতাদের কাছে ব্যাখ্যা করেছেন। মাওলানা মিজানুর রহমান আজহারির সাথে মুফতি আমির হামজার খুব ভালো সম্পর্ক রয়েছে বলেও অনেকে দাবি করে থাকেন। আমির হামজার মাসিক আয়ের সঠিক তথ্য জানা নেই, তবে তিনি মাহফিল থেকে যা কিছু পান তা দিয়েই জীবন অতিবাহিত করেন। আমির হামজার প্রকাশিত উল্লেখযোগ্য কিছু বই রয়েছে, যেমন হাসরের ময়দানে তিয়াত্তর কাতারে কে থাকবে কোন কাতারে, সাহাবীদের ঈমান, নারীর ওপর পুরুষের মর্যাদা ও নেককার নারীর বৈশিষ্ট্য, পরকালের সম্বল আল্লাহর ক্ষমাপ্রাপ্ত বান্দা করা, ঐক্যবদ্ধভাবে আল্লাহর হুকুম পালন করা। দু হাজার একুশ সালে ওয়াজের নামে ধর্মের অপব্যাখ্যা ও উগ্রবাদ ছড়ানোর অভিযোগে আলোচিত ইসলামী বক্তা মুফতি আমির হামজাকে গ্রেপ্তার করে Counter Terrorism and Transnational Crime C T T C ইউনিটের সদস্যরা। এরপর থেকে তিনি কারাগারেই ছিলেন। অবশেষে দুই বছর ছয় মাস চোদ্দ দিন অর্থাৎ নশো পঁচিশ দিন পর কারামুক্ত হন। কারামুক্তির পর তিনি তার দাওয়াতের কাজে ফিরে এসেছেন।